দেখতে পাচ্ছেন মাহিন সরকার, তার কিন্তু এই প্রধান উপদেষ্টা।
আমাদের ইচ্ছা নেই, আমাদের ইচ্ছা নেই কারোর সাথে সংঘর্ষ করা, তবে আমাদের ইচ্ছা যমুনা পর্যন্ত যাওয়ার। তবে আমাদের বাধা দিলে আমরা তাদেরকে বলতে চাই যে আপনারা বাধা দেওয়ার চেষ্টা করবেন না, বাধা দিলে আমরা কিন্তু ব্যারিকেড ভেঙে চলে যাব।
দর্শক দেখতে পাচ্ছেন মাহিন সরকার কিন্তু বলছিলেন কোথাও পুলিশ সদস্যরা বা আইন শৃঙ্খলা বাহিনী যদি বাধা দেয় তাহলে কিন্তু সেই বাধার ব্যারিকেড ভেঙে কিন্তু তারা প্রধান উপদেষ্টার অভিমুখে যাবে এবং বিচারের দাবিতে, বিডিআর হত্যাকাণ্ডের বিচারের দাবি এবং যারা যারা এখনো চাকরি পায়নি তাদেরকে চাকরিতে পুনরায় বহাল করবার জন্যে এবং পুনরায় পুনরায় বিডিআর নাম ফিরিয়ে আনবার জন্যে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শহীদ মিনার থেকে আমরা দেখছি। দর্শক দেখতে পাচ্ছেন শহীদ মিনার থেকে বিডিআর সদস্যরা বিডিআর যে হত্যাকাণ্ড হয়েছিল সেই বিডিআর হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শহীদ মিনার থেকে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে তারা কিন্তু যাত্রা করেছেন, সেটি কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা সহ বিডিআরের যে সদস্যরা রয়েছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাচ্ছি।